জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করলেন ডক্টর ইউনূস। ঠিক আছে তো, উনি অতি গুরুত্বপূর্ণ, উনি মাজলুম, ওনার বদদোয়া কবুল হয়েছে। একজন বিধবাকে, ওনার হাজব্যান্ড আমাদের স্বাধীনতার ঘোষক, ওনার পদকটা পর্যন্ত কাহিল হয়ে গেছে। ওনাকে আগের সরকারে ওনার ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে। বিধবাকে আল্লাহ নবী থাকলেও তো তাদের জন্য ভাতা দিতেন, এটা দেওয়া সুন্নত। ওনাকে কানতে কানতে বাড়ি থেকে বের করে দিছে, বলছেন আল্লাহর গজব পড়বে। পড়ছে নি? হ্যাঁ, এসে না, এ গোপালি এরকম করো কেন? নামটা পাল্টিয়ে যাবে, পাল্টে গেছে নি? কিচ্ছু থাকতো না, আগামী 100 বছরের দেখবি কিচ্ছু থাকতো না, কিচ্ছু থাকতো না।
আবেগ নিয়েও খেলা করে।
তো এই যে উনি একটা আন্তর্জাতিক ব্যক্তি, তিনবারের প্রধানমন্ত্রী, আন্তর্জাতিক না? আমি আফসারি আবার সৃষ্টি হলে প্রধানমন্ত্রী হইমনি। তো এদিক দিতে তিনি মর্তবা আগায়া। আমি মনে করি আল্লাহ তার খেদমতগুলা কবুল করুক, আল্লাহ তাকে ক্ষমা করে দিন, তার বংশ থেকে আল্লাহ খানায় কাবার ইমাম দান করুক। তার এক নাতি আছে, এখানে তো ফেনী তো বাড়ি, কখন জহির ভাই কই? জহির ভাই কখন ওয়াজ করছিলাম যে এই রেল রাস্তার হুবি ফেনী স্টেশনের মটবি উবিকল ওনার চেহারা। কইলাম, "এরে তুই কে রে?" কয়, "হুজুর, আমি তো খালেদা জিয়ার সাহেবের ভাতিজার ঘরের নাতি।" অবিকল ম্যাডামের কোয়ালিটা, চৌকিটা, চুলের এটাও, চুল ইয়েন দি খাড়াইতে এটা ওলা। আমি অবাক হয়ে গেলাম, ওনার ম্যাডামের অবিকল চেহারা। আল্লাহু আকবার। তো উনি আন্তর্জাতিক ব্যক্তি, এটা আমার ইউনূস স্যার তো ভুল কয় নাই। তো জলেকা, এ তো জলেকা রে।